বয়স যত বাড়ে মৃত্যু ততটাই ঘনিয়ে আসে। আকাশের সুন্দর চাঁদও একসময় বিদায় নেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজকে আকাশে অনেক সুন্দর চাঁদ উঠেছিল, সেই চাঁদেরই একটু ভিডিও করে নিয়েছিলাম। আমার দেখা এই চাঁদটা অনেক বেশি সুন্দর, খুব কাছে থেকে দেখেছি ওকে আমি। হঠাৎ করে ব্যালকনিতে চলে এসেছিলাম, তখনই চোখে পড়লো। তো যাই হোক, সুন্দর একটা রাতের পরে সুন্দর একটা সকাল হয়, যে সকালের প্রত্যাশা প্রতিটা মানুষ করে। আজকে কিন্তু সেই রাতের পরে সকাল হয়ে গিয়েছে আমার। যখন সকাল হয়েছে তখন কিন্তু মেয়েদের প্রথম কাজই থাকে সকালে উঠে কি রান্না করব, এটা নিয়ে টেনশন করা। তো আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। তো আমিও ভাবলাম যে কি রান্না করব আজকে। হঠাৎ করে বাসায় ফ্রিজে যেয়ে দেখি কোনো তরকারি নেই, শুধু ফ্রিজে কিছু মাছ আছে। তো ভাবলাম আজকে দুপুরটা এটা দিয়েই চালিয়ে দিই। তো আমি কিন্তু এখানে প্রথমেই চিংড়ি মাছটা নামিয়ে নিয়েছিলাম। তো চিংড়ি মাছটা খুব সুন্দর করে ভুনা করে নিয়েছিলাম। এরপরে কিন্তু আমি তেলাপিয়া মাছও নামিয়েছিলাম। যেহেতু নূরের একটু অ্যালার্জি প্রবলেম দিচ্ছে কিছুদিন ধরে, ওকে চিংড়ি মাছটা একটু অ্যাভয়েড করছি। ও কিন্তু চিংড়ি মাছ খেতে বেশ পছন্দ করে, তারপরও আজকে একটু অ্যাভয়েড করছি ওর জন্য। তো ওর জন্য কিন্তু আলাদা করে আমি ম্যাক্সিমাম সময় তরকারি রান্না করি। তো আজকে আলাদা করে রান্না করছি না, কারণ আজকে এমনিতেই কোনো সবজি নেই, শুধু মাছ দিয়েই দুপুরে খাওয়া দাওয়াটা করতে হবে। এই জন্যই কিন্তু আজকে তেলাপিয়া মাছটা খুব সুন্দর করে ভুনা করে নিয়েছিলাম। তো যাই হোক, শীতের নতুন আগমনী বার্তা আমাদেরকে বুঝিয়ে দেয় যে সামনে কিন্তু শীত, শীতের অনেক ধরনের পিঠাপুলি খাওয়া বাকি। তো নেক্সটে কিন্তু আমি আপনাদের সাথে অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব। আশা করব যে আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানার একটা মাত্রই উপায় আছে যে আপনারা আমার কমেন্টস বক্সে সুন্দর করে একটা কমেন্ট করে যান। তো আপনাদের কমেন্ট দেখেই কিন্তু আপনাদের প্রতি ভালোবাসাটা আমার বেড়ে যাবে। তো যাই হোক না কেন, এখানে মাছটা খুব সুন্দর করে ভেজে আমি উঠিয়ে নিয়েছিলাম। এরপরে পেঁয়াজ আর একটু মশলা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে তারপর মাছটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দুপুরে আমরা এটা দিয়ে আজকে খাওয়া দাওয়া করেছিলাম। এরপরে সন্ধ্যার নাস্তায় কিন্তু চা আর বিস্কিট আর মুড়ি ছিল।
এরপরে নূরের বাবা কিন্তু রাতের বেলা বাজার নিয়ে এসে, আপনারা জানেন যে আপনাদের ভাইয়া কিন্তু রাতের বেলায় ম্যাক্সিমাম বাজার নিয়ে আসে, আমাদের এখানে রাতের বাজারটাই বেশি বসে। তো এখানে দুটো আর মাছ, একটা মুরগি আর এক কেজি চিংড়ি মাছ, ছোট চিংড়ি, এক কেজি বড় চিংড়ি আর একটা ব্রয়লার মুরগি নিয়ে আসা হয়েছিল নূরের জন্য। যেহেতু আমাদের বাসায় কিন্তু সন্ধ্যা নাস্তাটা একটু ডিফারেন্ট হলেই সবাই বেশি পছন্দ করে, আর আমিও ভাবছিলাম কিছুদিন ধরে মোমো বানাবো, যার কারণে এই মুরগিটা আনা। তো যাই হোক, এখন এইগুলো আমার কাজ হলো সব কুটে বেছে ধুয়ে তারপর রাতের খাওয়া দাওয়া করা, তারপর রাতে ঘুমোতে যাওয়া। অনেক হাজব্যান্ডই মনে করে যে আমরা বাসায় সারাদিনে শুয়ে বসেই কাটিয়ে দেই, বাচ্চাদের খাওয়া দাওয়া করা, বাচ্চাদের দিকে খেয়াল রাখা, বাসায় রান্না বান্না, ধোয়া পাল্লা করা, কত ধরনের কাজ থাকে। কিন্তু আমাদের পরিবারের সবাই কিন্তু মনে করে আমরা সারাদিনই শুয়ে বসে কাটিয়ে দেই। তো যাই হোক, এখানে একটা স্লিমিং বেল্ট অর্ডার করেছিলাম, যেহেতু সিজারের পর পেটটা অনেক বেশি বেড়ে যায়, অনেকেরই এই সমস্যাটা হয়। তো আমি কিন্তু চাইছিলাম যে আমার পেট পেটটা একটু কমুক। তো যাই হোক, এই বেল্টটা আমি অর্ডার করেছিলাম লামিয়া এন্টারপ্রাইজ থেকে। তো ডিসক্রিপশন বক্সে কিন্তু এই পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে এখান থেকে অর্ডার করতে পারেন। এটা বেশ ভালো, এটা দিয়ে কাজ করলে হয়তো বা কিছুদিনের মধ্যে পেট কমেও যাবে। তো যাই হোক, এদিকে কিন্তু পরের দিনের একটা ভিডিও নিয়ে এসেছিলাম। সকাল সকাল একটা কেক বানাতে বসিয়ে দিয়েছি। যেহেতু বাসায় কারেন্ট ছিল না, হঠাৎ করে কারেন্টটা চলে গিয়েছিল, তো ভাবলাম একটু চুলায় কেক তৈরি করি। তো চুলায় কেক তৈরি করার সময় একটা ভুল করে ফেলেছিলাম, যার কারণে কেকের সাইডটা এরকম হয়ে গিয়েছে। সেটা হলো মোল্ডের পাশে আমি কেকে মানে অয়েল ব্রাশ করে দিয়েছিলাম, যার কারণে সারো সাইডটা একটু উপর দিকে উঠে গিয়েছে। কিন্তু তারপরে কেকটা অনেক বেশি মজা হয়েছে, অনেক বেশি সফট হয়েছে। তো যাই হোক, এইটা ছিল আমাদের আজকের বিকালের নাস্তা। তো নূর কিন্তু কেক খেতে অনেক বেশি পছন্দ করে, যার কারণে মাঝে মাঝেই আমি কিন্তু এই ধরনের পাউন্ড কেকটা বাসায় তৈরি করে নেই। কেক বানাতে পারলে এই একটা সুবিধা, যখন তখনই আপনি চাইলে এরকম কেকটা বাসায় তৈরি করে নিতে পারেন। তো যাই হোক, এদিকে নূরের বাবা রাতে বাসায় আসার সময় কিছু ফল নিয়ে এসেছিল, সেটাই একটু গুছিয়ে রাখছিলাম আমি। তো এখানে ফলের ভিতরে কিন্তু নূর সবচেয়ে বেশি পছন্দ করে যে সেটা হলো কমলা লেবু। কমলা লেবু খেতে নূর অনেক বেশি পছন্দ করে, আর কলাটাও বেশ পছন্দ করে, যার কারণে আমার বাসায় ম্যাক্সিমাম সময় এই দুইটা ফল রাখা হয়। এদিকে কিন্তু নূরের জন্য একটা ছোট্ট মিনি প্যাক সানপাপড়ি নিয়ে আসা হয়েছিল। তো যাই হোক, এগুলো সব গুছিয়ে রাতে খাওয়া দাওয়ার জন্য কি রান্না করব এটা ভাবতে ভাবতে মাথায় আসলো যে আজকে আমি রাতে চিংড়ি মাছ রান্না করব। নূরের বাবা গতকাল রাতে যে চিংড়ি মাছটা নিয়ে এসেছে সেটাই।
তো শুধু চিংড়ি মাছ ভাজি করলে তো হবে না, কারণ রাতে আর কোনো তরকারি বাসায় ছিল না। তো এর জন্য আমি এর ভিতরে একটা আলু কেটে দিয়েছি। আর এরপরে এই যে মাছটা আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছিলাম। চিংড়ি মাছটা খেতে আমার অনেক বেশি পছন্দ। আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্য জানেন যে ম্যাক্সিমাম টাইমে কিন্তু আমাদের বাসায় চিংড়ি মাছটা থাকে। আর এটা খেতে আমি বেশ পছন্দ করি, আর এটাই আমার সবচেয়ে বেশি পছন্দের একটা মাছ। তো যাই হোক, এদিকে নূর নূরের বাবার সাথে একটু বাইরে গিয়েছিল। তো বাইরে থেকে ফেরার সময় কিন্তু নূর অনেক বেশি কান্নাকাটি করছিল বেলুনের জন্য, আর নূরের জন্য এই বেলুন কিনে না আনা হয়েছে। নূরের বাবা আর নূর গিয়েছিল বাইরে। তো যাই হোক, এই ছোট্ট সংসারটা যেন সারা জীবন এভাবে গুছানো থাকে, সবসময় যেন আমরা আমাদের পরিবারটা নিয়ে ভালো থাকতে পারি, এই দোয়াটাই করবেন। আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। জানি না আমার ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। ধন্যবাদ সবাইকে।